আসিয়াছি পরকাজে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে টান দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথে দেখাবে। কারণ সৎসঙ্গ ইনকাম করতে আসে না, সৎসঙ্গ মানুষের মাথায় কাঁঠাল ভাঙতে আসে না, সৎসঙ্গ রোজগারি উন্মুখ নয়। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ মানুষের জীবনে অন্ধকার মোছানোর জন্য আসে, সৎসঙ্গ মানুষের জীবনে নতুন আলো জ্বালতে আসে, সৎসঙ্গ মানুষকে শিক্ষা দেওয়ার জন্য আসে। যাই হোক, যারা প্রত্যেক দিন এই পরিবারে, তাদের প্রত্যেককেই আশীর্বাদ। এই পরিবারের সাথে যুক্ত যারা প্রত্যেক দিন এই পরিবারের কথা জায়গায় জায়গায় মানুষের কাছে পৌঁছে দেয়, তাদের প্রত্যেককে আমার অনেক আশীর্বাদ। আজকে সারাটা দিন বেশ খুব চাপের মধ্যেই রয়েছি, প্রচুর ওষুধ তৈরি করতে হচ্ছে, কারণ দিকে দিকে ডায়াবেটিক কেয়ার থেকে শুরু করে নার্ভের প্রবলেম থেকে শুরু করে আজকে প্রচুর মানুষ, প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে তো ধামের ওষুধে ভালো থাকছে। আমি করছি বলে নয়, আমি বানাই বলে নয়, শুধু বামাকালী সরকারের এত কৃপা, ভৈরব ভগবানের এত কৃপা দৃষ্টি, যাতে আজকে লক্ষ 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 মানুষ ভালো আছে। আগামী 13ই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মহোৎসব, শুভাগমন মহোৎসব, মাঘ মাসের সংক্রান্তি সারা পৃথিবীর মানুষ অপেক্ষা করে থাকে একবার ধামে এসে কলিযুগের একমাত্র জীবন্তা বামাকালীকে দর্শন করবে বলে। আমি বারবার বলি 13ই ফেব্রুয়ারি মাত্রাতিরিক্ত ভিড় হয়। 13ই ফেব্রুয়ারি সন্ধে 8টার পর আমি আসবো বাইরে, একেবারেই প্রত্যেককে দর্শন দেব। বছরে যে 5টা দিন মানুষ আমার জন্য অপেক্ষা করে, যে 5টা দিন আমি আশ্রমের বাইরে এসে প্রত্যেকটা মানুষকে আমি দর্শন দিই। আগামী 13ই ফেব্রুয়ারি রাত্রি 8টার পর আসবো। 13ই ফেব্রুয়ারি নতুন দীক্ষা এবং পুরনো দীক্ষা রয়েছে, দ্বিতীয় এবং তৃতীয় দীক্ষাও আছে এবং প্রথম দীক্ষাও আছে। অবশ্যই করে ফোন করে নাম লেখাতে হবে অফিসে, আমি জানিয়ে দেবো কবে লেখাবে, কবে থেকে লেখাবে, সবকিছুই জানিয়ে দেবো। যেহেতু 13 ফেব্রুয়ারি মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির শুভাগমন মহোৎসব, সেই জন্য অবশ্যই আমি বলবো যে 5ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি 9 দিন যাবৎ মহারানীজির মহোৎসব চলবে। 5ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি অবধি প্রত্যেকটা যারা তারা সিদ্ধেশ্বরী গত প্রাণ, তাদের প্রত্যেককেই বলবো যে প্রত্যেকে কৃপা বর্ষণ হোক প্রত্যেকের ওপর। মা মহারানীদের বিশেষ কৃপা, মা মহারানীদের বিশেষ কৃপা ওই দিন কিন্তু মানুষ পাবে।
একাধিক প্রকল্প থাকছে, সেগুলো আমি বলবো। আগামী 30শে জানুয়ারি আমার দানবীর পাপিয়ার নেতৃত্বে গুপ্ত নবরাত্রির একেবারে প্রথম পর্বে স্বপ্নাদিষ্টা বামাকালী তারা সিদ্ধেশ্বরী মাতার শুভাগমন মাসকে কেন্দ্র করে বামাকালী তারা সিদ্ধেশ্বরী মাতার মহাপুজো মা রূপময়ী তপোবন আশ্রম বিরাটিতে। বারবার বলবো, দানবীর পাপিয়া তার কর্মের মধ্য দিয়ে সে তার মানুষের কাছে মানে বুঝিয়ে দিচ্ছে তার দানের পরিচয়। আগামী 30শে জানুয়ারি ফাঁড়া, বিপদ, অ্যাক্সিডেন্ট নাশের জন্য নিজে হাতে বসে মহামৃত্যুঞ্জয় হবনে অংশগ্রহণ। পাপিয়া, দানবীর পাপিয়ার নেতৃত্বে এই কর্মকাণ্ডকে বাহবা জানাই, সাধুবাদ জানাই। নবগ্রহ শান্তি হবন, সাড়ে সাতি, আড়াই সাতি শনিদোষ মুক্তির হেতু হবন নিজে হাতে অংশগ্রহণ করো সম্পূর্ণ বিনামূল্যে। 30শে জানুয়ারি একেবারে জয়তু মা রূপময়ী বিরাটি তপোবন আশ্রম চলো, কালসর্প ও ভৌমদোষ খণ্ডনে নিজে হাতে একেবারে হোম যজ্ঞে পার্টিসিপেট করো, নিজে হাতে হোম যজ্ঞে পার্টিসিপেট করো। তার সঙ্গে ভোগ ভান্ডারা, একাধিক ব্যঞ্জন সহ মহাপ্রসাদ। শুধু তাই নয়, পাপিয়া আজকে যখন আশ্রম থেকে তার নিজ বাড়িতে ফিরে গেল, তার আগে আমার সঙ্গে কথা হচ্ছিল যে গুরুমা, ওই দিনটায় আমি আরো আরো কিছু করতে পারি। দানবীর পাপিয়া তার নিজ ভবনে ফিরে যাওয়ার আগেই বারবার করে আমার কাছে এই আর্জি আজকে রেখে গেছে যে আগামী 30শে জানুয়ারি sugar test, thyroid test, cholesterol test এবং আমি বলবো লিপিড প্রোফাইল এবং তার সঙ্গে আমি বলবো এলএফটি, এতগুলো টেস্ট রয়েছে। যে কোনো গ্রুপের মানুষ, যে কোনো গ্রুপ থেকে মানুষ যারা মনে করছে করাবে, পাপিয়ার সঙ্গে আমার কথা হচ্ছিল, পাপিয়া আশ্রম থেকে বেরোবার আগে বারংবার আমাকে এই আর্জি রেখে গেছে। আমার দানবীর পাপিয়ার নেতৃত্বে আগামী 30শে জানুয়ারি একেবারেই নিরপেক্ষভাবে আমার পূজিত, আমার প্রতিষ্ঠিত মা রূপময়ী তপোবন আশ্রম, যা আমার পূজিত এবং আমার প্রতিষ্ঠিত আশ্রমে যেখানে মানুষ কৃপার ভান্ডার, আগামী 30শে জানুয়ারি মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর জন্ম মাসকে কেন্দ্র করে মহা উৎসব। আমি বারবার করে বলবো, প্রত্যেকে যাও, যারা নিজেরা সুগার টেস্ট করাতে চাইছো, যারা নিজেদেরকে এলএফটিটা দেখে নিতে চাইছো, লিভার ফাংশন টেস্ট, যারা মনে হচ্ছে লিপিডটা করে কোলেস্ট্রলের অবস্থা কেমন জেনে নিই, যাদের মনে হচ্ছে টিএসএইচটা একটু দেখে নেবো, থাইরয়েড প্রোফাইলটা একটু চেক করাবো, যাদের মনে হচ্ছে ক্রিয়েটিনিন কেমন আছে, কিডনির কি অবস্থা, যাদের মনে হচ্ছে ইউরিয়া কি আছে, পাপিয়ার কাছে নাম লেখাও, দানবীর পাপিয়া, আমার দানবীর পাপিয়া, তার কাছে নাম লেখাও। তার কাছে নাম লিখিয়ে 30শে জানুয়ারি সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা, একেবারেই পক্ষপাত শূন্য সমস্ত গ্রুপ, যেহেতু মা রূপময়ী তপোবন আশ্রম আমার পূজিত, আমার প্রতিষ্ঠিত আশ্রম, সেখানে প্রত্যেকে যেতে পারবে, প্রত্যেকে পরিষেবা নিতে পারবে। শুধুমাত্র 30শে জানুয়ারি, 30শে জানুয়ারির পরিষেবা প্রত্যেকে, কারণ মা তারা সিদ্ধেশ্বরী মহারানীদের জন্ম মাসকে কেন্দ্র করে আরো অনেক অ্যাডমিন আশ্রমকে জানিয়েছে, তারাও মায়ের জন্ম মাসকে কেন্দ্র করে বেশ কিছু অনুষ্ঠান করতে চাইছে। আমার কাছে সেটা ফাইনাল হলে আমি সেগুলো জানাবো। দানবীর পাপিয়া এগিয়ে থাকে, এগিয়ে আছে, এগিয়ে রয়েছে, আগামী দিনও এগিয়ে থাকবে, কারণ কর্মের মধ্যেই মানুষের সবচেয়ে বড় পরিচয়। এবং আজকের যে কর্মকাণ্ড পাপিয়া করলো সে অনবদ্যতার দাবি রাখে। আজকে দানবীর পাপিয়া যে কর্মকাণ্ড করেছে, সম্পূর্ণ বিনামূল্যে শ্রাদ্ধানুষ্ঠান। মন্দির থেকে পণ্ডিত মশাই গেছেন, মা রূপময়ী মহাশক্তি আশ্রম ধাম থেকে পণ্ডিত মশাই গিয়ে শ্রাদ্ধ শান্তি সক্রিয়া, তৎসহ তারা সিদ্ধেশ্বরী মহারানীজের মহাপ্রসাদ, একেবারেই মা তারা সিদ্ধেশ্বরী এবং গুরুমার চরণে বিদেহী আত্মার মঙ্গল প্রার্থনা করে মহাপ্রসাদ বিতরণ। হ্যাঁ, এমন প্রকল্প তো আছে। এই সারা 2024-এ দুজন অ্যাডমিন নিয়েছে, একটা পিঙ্কি চক্রবর্তী, ওটাও খুব ন্যাওটা, ওটাও ভীষণ ন্যাওটা, ওটা মা ছাড়া কিছু বোঝে না। আমার ওটা উত্তর কলকাতা, উত্তরবঙ্গ। আরেকটা অ্যাডমিন যেটা দানবীর পাপিয়া, এটাও তো মা নেওটা, এটাও মা ছাড়া কিছু বোঝে না। আজকে আশ্রম থেকে চলে গিয়েও কাঁদছে বাড়ি ফেরার পথে। তা আমি একটাই কথা বলবো, এই দুজন কর্মকাণ্ডের মধ্য দিয়ে দেখিয়ে দিল যে তাদের কর্মের মধ্যে কীর্তিযস্য সজীবতী, অর্থাৎ তারা কিন্তু দুজনেই প্রকল্প আছেই তো এমন প্রকল্প, বিবাহ, অন্নপ্রাশন, চূড়াকরণ, উপনয়ন এবং সমস্ত 7 থেকে শ্রাদ্ধ সম্পূর্ণ আয়োজন বিনামূল্যে, তৎসহ প্রসাদ পরিষেবা। বাড়ির আত্মীয় স্বজন পরিজন নিয়ে নিজ অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো। প্রত্যেক মাসে প্রকল্প দেয়া হয় মাসিক প্রণামের ভিত্তিতে। উত্তর কলকাতা, বর্ধমান এবং হাওড়া শাখা সংঘের কর্ণধার আমাদের কোঅর্ডিনেটর আমাদের দানবীর পাপিয়ারকে মাসিক যে প্রণামী তার ভিত্তিতে দিয়ে দেওয়া হলো আজকে প্রকল্প। এবং এই হেন কর্মকাণ্ডকে আশ্রম সাধুবাদ জানায়, এই হেন কাণ্ডকে আশ্রম বলে তুমি এগিয়ে চলো দানবীর, তোমার দানবীরত্বে আরো আরো অনেক কর্মকাণ্ড আশ্রম দেখবে, অনেক মানুষ এতে ছায়া পাবে। যাই হোক, চলে আসবো আগামী দিন আমার সান্ত্বনা গুপ্তর নেতৃত্বে নদিয়াতে কম্বলদান মহোৎসব, আমার ঝুলনের নেতৃত্বে কম্বলদান উৎসব আসামে। আমি থাকছি সূক্ষ্ম শরীরে, হ্যাঁ আমি আসছি সূক্ষ্ম শরীরে। এবং আমি চাইবো নদিয়ার যারা জয় তোমার রূপময়ী সম্প্রদায়, যারা জয় তোমার রূপময়ী বলতে পাগল, সান্ত্বনাও কিন্তু খুব ভালো কাজ করে। সান্ত্বনার অনেক বড় কর্মকাণ্ড, কারণ আমি নদিয়াকে দিয়েছি 100 জন হতে হবে, 99 জন হলেও সেখানে একই পরিবারের একজন, আশ্রমের নিজস্ব লোক থাকবে, সার্ভে করবে, একই পরিবারের একজন, এবং সেখানে যদি ঠিক না হয় সেখানে অন্য অ্যাডমিন থাকবে নদিয়া এবং বর্ধমান। প্রত্যেক মাসে আমরা চাই আরো আরো প্রকল্প। আমরা 100 দিয়ে শুরু করলাম, আমরা এটাকে 1000-এ যাব, আমরা এটাকে 1 লক্ষে যাব। কারণ পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান মানে মানুষ পয়সা প্রাণ দুই বাঁচবে এবং মানুষের জীবনের উন্নতি চচ্চড়িয়ে হবে। আগামী দিন আমার দু জায়গায় কম্বল দান আর শীতবস্ত্র দান। আমি বারবার বলি আমায় কিচ্ছু দিতে হবে না, আমার দোস্ত আমার একেবারেই দিনহীন বাচ্চাদের দিলে ঘুরে ফিরে এই পাবে, এই মাই তোমাদের পাবে। তাই আমি বারবার করে বলবো, যারা যারা এই কর্মকাণ্ডে আসামে আছে, যারা জয়তুমা রূপময়ী বলতে একেবারেই ব্যস্ত, আমার শিলচর আমি ডাক দিয়েছি গুরুমা, আগামী দিন ঝুলনের সঙ্গে এই কর্মকাণ্ডে জমায়েত হবে আমার বাচ্চারা। ডাক দিয়েছে নদিয়ায় গুরুমা, আগামী দিন পুরো নদিয়াবাসী এক হবে আমার সান্ত্বনা গুপ্তের পাশে। কারণ এহেন কর্মকাণ্ড বিরল কর্মকাণ্ড, গ্রহদোষ, নক্ষত্র দোষ, পরমন্দ দোষ, বাস্তু দোষ সব কেটে যাবে। আলাদা করে তাবিজ কবচ মাদুলি হোমযজ্ঞ লাগবে না। এত সুন্দর বহুরূপে সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। তাই আমি বারবার করে বলবো এমন মহৎ কর্মকাণ্ড, কারণ কুম্ভ চলছে আজকে, এই যে কুম্ভ 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি, এই যে মহাকুম্ভের পাবন পর্বে আজকে আমি পাপিয়াকে বলছিলাম যে পাপিয়াও এমন সুন্দর কর্মকাণ্ড যেটা মহাকুম্ভের মধ্যে করছে এবং আগামী দিনও মহাকুম্ভের মধ্যে চলছে। প্রয়াগরাজ থেকে সেন্ত্রা বারবার ফোন করছে, আমিও একেবারেই মায়ের মহোৎসবের পরপরই চলে যাচ্ছি প্রয়াগরাজে। প্রয়াগরাজে আমার সম্পূর্ণ যাত্রা এবং সমস্ত বন্দোবস্ত করছে সেও দানবীর পাপিয়া। দানবীর পাপিয়ার নেতৃত্বে প্রয়াগরাজে আমার যাত্রা। ইতিমধ্যেই আমার নেওটা ছেলে, সে তো থাকতে পারে না আমায় ছেড়ে, তারও বায়না, সেও প্রয়াগরাজে যাবে। আমার নীলাব্জ, সেও প্রয়াগরাজে যাবে। যেহেতু আমাদের সন্ত, আমার সম্প্রদায়, আমি আমাদের সমস্ত পরম্পরা সবাই প্রয়াগে সামিল হয়েছে। আমারও বারবার মন যেন কোথায় কুম্ভে চলে যাচ্ছে, কিন্তু এই কুম্ভের সময় যত ওষুধ তৈরি করছে, মহাকুম্ভের পাবন পর্বে একটা মারাত্মক ফল, বিশেষ করে মৌনী অমাবস্যা 29 তারিখ অনেক অনেক ওষুধ তৈরি করতে হবে। মৌনী অমাবস্যায় মহাস্নান রয়েছে, শাহী স্নান রয়েছে 29 তারিখ, তারপরেও পরপর শাহী স্নান রয়েছে, পরপর 3রা ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি আছে, 13ই ফেব্রুয়ারি আছে, 12ই ফেব্রুয়ারি পূর্ণিমা, 13ই ফেব্রুয়ারি সংক্রান্তি, শাহী স্নানগুলো রয়েছে, 26শে ফেব্রুয়ারি আবারও শিব চতুর্দশী, সেখানে এই পাবন পর্বে মহাকুম্ভের পাবন পর্বে 144 বছর পর এই মহাকুম্ভ। তাই আমি অবশ্যই করে বলবো মহাকুম্ভের এই পাবন পর্বে প্রত্যেকের ওষুধগুলোতে বিশেষ কৃপা হোক।
আমিও মহোৎসবের পর চলে যাচ্ছি প্রয়াগরাজে। প্রয়াগরাজে গুপ্ত ভজন জপ তপ করব মহাকুম্ভের পাবন পর্বে। সেখানেও আমার অনেক মানুষ, অনেক ভক্তরা অপেক্ষা করছে আমার, যেহেতু প্রয়াগে প্রচুর মানুষ ভালোবাসে, প্রচুর মানুষ প্রয়াগে আমার জয়তমা রূপময়ী সম্প্রদায় রয়েছে। তাই চলে যাব আজকের মূল বিষয়। প্রত্যেকটা বিষয় আমি বললাম। আগামী 29 তারিখ, তার আগে বলবো 27শে জানুয়ারি রটন্তী কালী পূজায় স্বপ্নাদিষ্টা বামাকালী তারা সিদ্ধেশ্বরী মাতার শুভ অভিষেক রাত্রি 8 ঘটিকায় সম্পূর্ণ বিনামূল্যে। যাদের নামে অভিষেক হবে তারা পাচ্ছে শত্রুনাশিনী সম্ভবী কবচ, শত্রু দমন সংকটা যন্ত্র, সিদ্ধ গোমতী চক্র, সিদ্ধ হলদি কাঠের মালা, সিদ্ধ মন্ত্র ত্রিশূল। অবশ্যই অভিষেক সম্পূর্ণ বিনামূল্যে আয়োজন করে দিতে হয়। চলে আসবো 27শে জানুয়ারি রটন্তী কালী পুজো উপলক্ষে 2025-এ মঙ্গলের বছর বিপদ নাশ হেতু, জন্মছকে মঙ্গল দোষ এবং ভৌমদোষ শান্তি হেতু, অকাল মৃত্যু নাশ হেতু, শনির সাড়ে সাথে শনি দোষ খণ্ডন হেতু সম্পূর্ণ বিনামূল্যে সুন্দরকাণ্ড পাঠ। এটা একেবারেই 27শে জানুয়ারি রটন্তী কালী পুজোয় মহাপ্রকল্প, মহাপ্রকল্প সুন্দরকাণ্ড পাঠ। আমি বলবো প্রত্যেকেই যারা নাম লেখাতে চাইছে আয়োজন করে দিতে হয়। আমি বারবার করে বলবো নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাবে। ওয়ান ডে মহারুদ্র যাক নবগ্রহ হবন, সেটাও যদি রটন্তে চতুর্দশীতে হয়, রটন্তে কালী পুজো অমাবস্যায় নয়, চতুর্দশীতে হয়। 27 তারিখ 1 লক্ষ জপ সিদ্ধ কবচ যন্ত্রম লকেট যাদের নামে হবে, অবশ্যই বলবো 27শে জানুয়ারি রটন্তী কালী পুজোয় অভিনব প্রকল্প গুরুমায়ের স্বপ্নে পাওয়া সিদ্ধ মন্ত্র, ক্যান্সার রোগ মুক্তির জন্য আমার স্বপ্নে পাওয়া সিদ্ধ মন্ত্র, আর্থিক উন্নতির জন্য আমার স্বপ্নে পাওয়া সিদ্ধ মন্ত্র, ক্রেতা বা ক্লায়েন্ট বাড়ানোর জন্য আমার স্বপ্নে পাওয়া সিদ্ধ মন্ত্র, শত্রু দমনের জন্য আমার স্বপ্নে পাওয়া সিদ্ধ মন্ত্র। আগামী 27শে জানুয়ারি, আগামী 27শে জানুয়ারি মহাপ্রকল্প ওয়ান ডে বিনামূল্যে ত্রিশক্তি হবন, কালী, তারা এবং ভুবনেশ্বরী ত্রিশক্তি হবন, ত্রিদোষ খণ্ডন হেতু, অশুভ তন্ত্রক্রিয়া থেকে মুক্তি হেতু, অভিশাপ খণ্ডন হেতু, নিরাপদ বিপদ মুক্তি হেতু যাদের নামে হবন হবে তারা পাবে 10 লক্ষ জপ সিদ্ধ কবচ যন্ত্রম এবং লকেট। ওয়ান ডে শত্রুনাশন জ্বালামুখী হবন 27শে জানুয়ারি সম্পূর্ণ বিনামূল্যে যাদের নামে হবে শত্রু দমনের জন্য তারা পাবে কবচ যন্ত্রম লকেট। আগামী 27শে জানুয়ারি রটন্তী কালী পুজোয় ভরাভক্তি প্রকল্পে সাজছে জয় তোমার রূপময়ী শ্রীধাম। আগামী 29শে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন। মৌনী অমাবস্যার দিন কি করবে? মৌনী অমাবস্যার দিন সকাল 11টার পর একটা তেজপাতা এনে তেজপাতাটা জলে ধুয়ে একেবারে উত্তর দিকে রেখে দেবে। ঠিক বিকেল 4টের পর, ঠিক বিকেল 4টের পর লাল কালি দিয়ে লিখবে, অবশ্যই করে লাল রঙের কালি দিয়ে লিখবে 520 একদম ওপরে ইংরাজিতে, তারপর 741, তারপর 781, তারপর 888, 520 741 781 888 লাল কালি দিয়ে তেজপাতায় লিখে সেই তেজপাতাটা তারা সিদ্ধেশ্বরী বামাকালীর রাতুল চরণে চড়িয়ে অবশ্যই করে নিজের পার্টসে রেখে দাও, নিজের পার্টসে রেখে দাও। অবশ্যই তেজপাতার তেলা দিকটা এটা লিখবে আর খসখসে দিকটা নিজের নাম লিখবে, নিজের নাম নিজের গোত্র লিখে পার্টসে রেখে দাও, মিরাকেল ঘটবে। এবং এই দিনের পর থেকে প্রত্যেক মন্দিরে যখন কোনো দেবালয়ে যাবে অবশ্যই করে এই নাম্বারগুলো লিখে নিজের নাম লিখে দেবতাকে উৎসর্গ করো, মিরাকেল ঘটে যাবে তোমার জীবনে, অভূতপূর্ব উন্নতি হবে, আর্থিক উন্নতি হবে, একটা মারাত্মক ফল পেয়ে যাবে। করে দেখো, আমি বারবার করে বলবো। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है 5231, 5231। इसको रेड कलर का पेन से यहाँ लिखना होगा। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से, व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে miracle magical word money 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 come to me, money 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 come to me. বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। BMKLURY safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।